চলমান ইরান ইসরায়েল সংঘাতে উত্তপ্ত পুরো মধ্যপ্রাচ্য। এরই মধ্যে ভারত সরকার জানিয়েছে, ইরানে আটকে পড়া ভারতীয়দের উদ্ধার করে নিজ দেশে ফিরিয়ে আনতে তারা অপারেশন সিন্ধু নামে এক কর্মসূচি শুরু করেছে। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে জানানো হয়েছে, ইরান আর ইসরায়েলের মধ্যে চলমান সংঘাতের কারণে ক্রমাগত পরিস্থিতির অবনতি হওয়ায় ভারত সরকার গত কয়েকদিন ধরেই নানা পদক্ষেপ নিচ্ছে। এতে বলা হয়, প্রথম পদক্ষেপে ভারতীয় দূতাবাস গত সতেরো জুন একশো দশ জন ভারতীয় শিক্ষার্থীকে ইরানের উত্তরাঞ্চল থেকে সরিয়ে এনে নিরাপদে আর্মেনিয়ার সীমান্ত পার করে দিয়েছে।
Yeah, you know the war में कैसा experience it was not it was war का experience was nothing.
ওই শিক্ষার্থীরা সড়ক পথে আর্মেনিয়ার রাজধানী ইয়েরাভানে পৌঁছেছেন। তারা ইয়েরাভান থেকে একটি বিশেষ বিমানে দেশের উদ্দেশ্যে রওনা হয়েছেন। মূলত ইরানে ভারতীয় নাগরিকদের নিরাপত্তার লক্ষ্যেই এসব পদক্ষেপ নেওয়া হচ্ছে। দেশটিতে চার হাজারেরও অধিক ভারতীয় নাগরিক বসবাস করছেন, যাদের অর্ধেকই শিক্ষার্থী।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।